বুয়া বুয়া
এতদিন যেখানে সেখানে আওয়ামী লীগের স্লোগান লেখা থাকলেও এবার মসজিদের এলইডি স্ক্রিনে ভেসে উঠল আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা। এই ঘটনায় জড়িত সন্দেহে একজনকে আটক করা হয়েছে। আর এই ঘটনা ঘটেছে ফেনী জেলার প্রধান মসজিদ কেন্দ্রীয় বড় মসজিদে। সোমবার দুপুর দুইটা থেকে বিকেল সোয়া তিনটা পর্যন্ত দেখা যায় এই লেখাটি। স্ক্রিনে লেখাটি দেখে বিক্ষুব্ধ হয়ে যায় মসজিদের মুসল্লি ও সাধারণ জনতা।
বুয়া বুয়া।
ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ঘটনার সাথে জড়িত জমির হোসেন নামে একজনকে আটক করে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সাধারণ মানুষ বলেন, এই মসজিদের কমিটিতে ছিল আওয়ামী লীগের লোকজন, অনেকেই এখনও আছে, তারাই এমন ন্যক্কারজনক কাজ করেছে।
এটা সুস্পষ্ট সুপরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটাইছে। এটার সাথে মসজিদ কমিটি কর্তৃপক্ষ জড়িত আছে, এটা আমরা ওভার কনফিডেন্স নিয়ে সহিত বলতে চাই। কেননা তারা যদি জড়িত না থাকে, দীর্ঘ চার মাস এটা আপনার এখানে এভাবে আওয়ামী লীগ ফিরবে জয় বাংলাদেশে, এটা এতদিন দেখি নাই কেন আমরা? এখন কিভাবে চার মাস পরে আবার এখানে এখন এটা এভাবে স্পষ্ট আরো কি চলমান রাখে না, ডাইরেক্ট স্টে করে রাখছে এটা। অর্থাৎ স্পষ্ট মানুষ বুঝুক যে জয় বাংলা আবার ফিরবে। আমি এটা আবারও বলছি, সুস্পষ্ট পরিকল্পিতভাবে এখানে আওয়ামী লীগের প্রেতাত্মারা জড়িত আছে এবং কি মসজিদ কমিটির সদস্যরা এখানে জড়িত আছে।
আমরা দেখতে পাই যে বিভিন্ন অনলাইন মাধ্যম কিংবা বিভিন্ন গ্রুপের মধ্যে আমরা দেখতে পাই যে যে বড় মসজিদের সামনে এই ধরনের একটা লিখে ভাসছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আসি, এসে যা দেখতে পাই আমরা হতভম্ব হয়ে যাই যে এটা সোয়া এক ঘন্টা পর্যন্ত এই লেখাটা এখানে বিদ্যমান আছে। এবং আমরা এটা পুরোপুরিভাবে স্পষ্টভাবে বলতে চাই, এখানে মসজিদ কমিটি পুরোপুরিভাবে দায়ী এবং তারা এটা সুপরিকল্পিতভাবেই করা হয়েছে। এই মসজিদের পূর্বেও যারা সভাপতি কিংবা যারা অবকাঠামোগত যারা দায়িত্বে ছিল সবাই হচ্ছে আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের দোসররা এখানে এখনো পর্যন্ত বিদ্যমান আছে, যার পরিপ্রেক্ষিতেই এই লেখাটা এখানে উঠছে।
আমরা কিছুক্ষণ আগে শুনলাম দীর্ঘ প্রায় এক ঘন্টার উপরে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা ডিসপ্লেতে এটা উঠছে। শোনা মাত্র আমরা এখানে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আসছে। এখানে মসজিদ কমিটির সাথে এখানে ফ্যাসিবাদের ফেতার তারা জড়িত। এই মসজিদ কমিটিতে এখনো ফ্যাসিবাদের ফেতার তারা আছে। এই ফ্যাসিবাদের ফেতার তাদের মাধ্যমে এই জিনিসটা করা হচ্ছে, ওরা এটা মনিটরিং করতেছে। ওদেরকে আনিয়ে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে, তদন্ত সাপেক্ষে এদেরকে আটক করতে হবে।
যারা জুলাই বিপ্লবে গণহত্যায় জড়িত, দেশের মানুষের ভোটাধিকার কেড়েছে, তাদের দোসরদের সব সেক্টর থেকে মুক্ত করার দাবি স্থানীয়দের।
জালো, আগুন জ্বালো, খুনি হাসিনার দালালেরা।
জাহিদুল আলম রাজনের তথ্যচিত্রে আজাদ হোসেন, ফেনী টাইমস ডট কম, ফেনী।